তোমার নাম কি? দর্শক শ্রোতা, আমি আজ আপনাদেরকে নিয়ে এসেছি মধুরচর মৌজার কাজিরচর গ্রামে। এখানে একটা ছাগলের খামার আছে। আমাদের শফিকুল ভাইয়ের ছাগলের খামারে আপনাদেরকে নিয়ে এসেছি। খামারটা খুবই একটা প্রফিটেবল খামারে পরিণত হয়ে গেছে। এখানে যত টাকা ইনভেস্ট করা হয়েছিল প্রায় পূর্ণ টাকাই উঠে এসেছে। এখন যে ছাগলগুলো রয়ে গেছে এইটা হচ্ছে এই ছাগলের প্রফিট।
আমার নাম হলো মোহাম্মদ শফিকুল বাশার। আর আমার গ্রামের বাড়ি মানে যেটা হলো, এই গ্রামের নাম হলো কাজিরচর, থানা হলো দোহার, পোস্ট দোহার। ঠিক আছে।
আব্বার নাম?
আমার আব্বার নাম হলো মরহুম মাওলানা জসিমউদ্দিন।
আচ্ছা, আপনারা কয় ভাই বোন?
ঠিক আছে। আমরা ৮ ভাই এক বোন। আমি হলো ভাই বোনদের ভিতরে আর কি, ভাইদের মধ্যে ৬ নাম্বার, আর ভাই বোনের ভিতরে আমি আর কি ৭ নাম্বার।
আচ্ছা, এইটা কি জাতের ছাগল?
ঠিক আছে। এটা হলো আপনার হরিয়ানার ক্রস। ঠিক আছে।
হরিয়ানা ক্রস।
হ্যাঁ। পরে এটার আপনার এই যে আনার পরে হলো ৩ মাস পরে ২টা বাচ্চা দিল। বাচ্চা দেওয়ার পরে মানে তখনই উদ্যোগ নিলাম যে ঘরটা করুম, এটার আসলে খুব ইভাবে রাখতে হবে।
এই ঘরটা করছেন কতদিন হয়?
ঘরটা আমি করছি মোটামুটি আমার ১ বছর হয়ে গেছে আর কি।
আচ্ছা, আর এই ছাগল আনছেন কতদিন আগে?
ছাগল ঘর করার আপনি মনে করেন এই তো মাস ৩ আগে আনছি, মানে এটার উদ্দেশ্যে আমার এই ঘর করা আসলে শখের বসে, যেটা আসলে শখ হিসাবে।
তাই। আর এই 3 মাস ছিল আপনার সাথেই, মানে
হ্যাঁ, তখন আমার ওই যে মানে বিল্ডিং এর ভিতরে ছিল,
বিল্ডিং এর ভিতরে ছিল।
যখন দেখলাম যে আসলে এটা প্রেগনেন্ট, যখন ক্লিয়ার হয়ে গেলাম যে আসলে এটা প্রেগনেন্ট, আমি তো কিনছি ওই যে দুটা না দু মনে আর কি, আসলে প্রেগনেন্ট হইছে না হইছে কিনা।
হুম, তাহলে যে 1 বছর 3 মাস যাবত এটা আপনার সাথে আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার সাথে আছে। তো আসার আমার বাড়িতে আসার পরে হলো আপনার ৩ মাস ৪ দিন না ৫ দিনের দিন তখন দুইটা আর কি বাচ্চা হইলো। একটা হলো আপনার খাসির বাচ্চা আর একটা ছাগলি আর কি। হওয়ার পরে ওই বাচ্চাটা হওয়ার পর মানে হওয়ার আগেই পরে আমি ঘরটা করলাম। ঘরে উঠানের আপনার ৪ বা ৫ দিন পরে আর কি এটা আবার না ওই আমি বিক্রি করে ফেলাইছি।
এখন ওই বাচ্চা দুইটা আছে?
আমি আসলে খাসির বাচ্চা টোটালি আমার ইচ্ছা না, আমি খাসির বাচ্চাগুলি ছাড়াই দিই। আসলে এবার একটা শুধু বরকির বাচ্চা হয়েছে, ওইটারও ২টা খাসির বাচ্চা হয়েছিল, একটা প্রেগনেন্ট মানে হওয়ার সময় সাথে সাথে ওটা মারা গেছে, আর ওই যে একটা রয়ে গেছে গা।
আচ্ছা,
আর এটাও এখন আপনার যে আজকে ৫ মাস মনে হয় ১০ দিন এটা প্রেগনেন্ট, ও মনে হয় ৬ মাসে দিব আর কি। আর এগুলা সবই ৫ মাসে বাচ্চা ডেলিভারি করে মোটামুটি আর কি এইভাবে আছে। আমার ছিল আপনার ১২-১৩টার মতো ছিল। ঘাসের কারণে আমি অনেকটা কমায় ফেলাইছি। এই যে দেখেন না ক্ষেতগুলো এখন এবারে যে পানি এমন ভাবে পানি ছিল ক্ষেত সব এই আমার ওই যে ওই ক্ষেতটা আছে, ওই ক্ষেতটার মধ্যে আমার ঘাস আছে, এটার মধ্যে আপনার বাক্সা অটোমেটিক বাক্সা হয়ে যায়।
এইখানে ঘাস বুনছিলেন?
পানি কমে গেলে অটোমেটিক বাক্সা হইব এখানে, খালি শুধু পরিষ্কার করে সার মেরে দিলেই আপনার বাক্সা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
ওই দেখা গেছে আমার এক খেতি ওরা মনে করেন ২-৩ মাস ধরে খাইতে পারে, তো দুইটা ক্ষেত আলহামদুলিল্লাহ হয়ে যায়। কিন্তু এবার তো
এটা সাইরা দিয়ে খাওয়ান তখন?
আমি বেশিরভাগ আসলে বাইরে খুব কম দিই, আমি এটির বাইরে সাধারণত খুব কম রাখি, ঘরের ভিতরেই রাখি। আর যদি একদম পানি শুকায় যায়, আমি প্রতিদিন ওদের 1 ঘন্টার লিগে আমি থাইকা ছাইড়া দিই, কারণ এখানে আবার কুকুরে খুব ডিস্টার্ব করে।
আচ্ছা, তাই।
এর জন্য আমি 1 ঘন্টা আপনার মনে করেন ওদের ছাইড়া তারপরে ওইভাবেই করি। তা আলহামদুলিল্লাহ এমনি খুব ভালো আছে, আজ পর্যন্ত আমার কোনো অসুখ বিসুখ ওইভাবে
আপনি তো আর ছাগল কিনতেছেন না সহসা।
না। আমার ইচ্ছা আছে আমি কিনবো, মানে ভালো জাতের আমি মনে করেন খুঁজতেছি।
আচ্ছা,
যেমন কিছুদিন আগে একটা আপনার ক্রস, ওই না ক্রস না সরি তুতাপুরি একটা ছাগল প্রেগনেন্ট অবস্থায় আমি ওরে 55,000 টাকা বলছিলাম, সে দেয় নাই।
দেয় নাই।
ওই গত বছরও আপনি দুইটা বাচ্চা এক জায়গায় ভালো একটা জাতের বাচ্চার জন্য গেছিলাম, দুইটা যেমন আমি 30,000 টাকা বলে আসছি।
আচ্ছা আচ্ছা,
তো ওরকম আমি আসলে আমার শখে, কিন্তু আমার হলো যা পালম একটু সৌন্দর্যের ভিতরে পালম, কারণ এটা মূলত আমার মানে ব্যবসা, এটা যে ব্যবসা হইতে হইব বাই না, শখ আছে দোকানের টাইমে অফ টাইম একটু করি। আবার মূলত মনে করেন আমার যেমন এখানে চালান ছিল, আমি যেই ছাগলটা ইনভেস্ট করছিলাম আমার তখন হলো,
আপনার অনুপস্থিতিতে এগুলো দেখাশোনা করার কেউ নাই?
আমি তো আসলে দোকানে থাকি, আমি বেশি দেখা, আমার অনুপস্থিতিতে ওই ভাই আছে, মা আছে, আমার ওয়াইফ আছে, ওই দেখা যাচ্ছে পয় পরিষ্কার অনেক সময় আমি যদি না আসতে পারি, আমি বাইরে কোথাও যাই, এরাই পয় পরিষ্কার করে, বিশেষ করে কুড়া ভুসি সবসময় ঘরে থাকে। আমার অনুপস্থিতিতে ঘাসের চেয়ে মানে কুড়া ভুসিটা বেশি আমার খাওয়ানো হয়, বেশি কুড়া ভুসি। ওইভাবে পুরান বাড়িতে আসছি আমরা, চাই ছোট চার আর কি এই বাড়িতে আসছি।
সবার ছোট উনি কোথায়?
আমাদের সব ভাই বাহিরে থাকে, শুধু আমি দেশে সেটেল।
আচ্ছা,
মানে আমি একটু আপনি ব্যবসা বাণিজ্য নিয়ে আসি, বাড়ি দেখাশোনা তো একজন লাগে না, এত বড় একটা ফ্যামিলি, ওই আর কি।
হ্যাঁ,
আমি আসলে ঘরটা করছিলাম তখন আমি আসলে ওইভাবে বিষয়গুলো তো অনেক জিনিস ধারণা ছিল না, তো আমি ইউটিউবে অনেক সময় আপনি দেখা গেছে নেটে ঢুকে এটি ফলো করে ওইভাবেই করছিলাম। যখন যে মানে আমার ছিল যে সবই ধাপ ধাপ করুম, এক পর্যায়ে আবার ওই যে আপনি ই করার পর যখন দেখলাম আসলে ঘাসের অনেক সংকট হয়ে যায়, ঘাসগুলি হলো আমাদের দেশে হলো মানে আমাদের এই সাইডটা হলো আপনি একটু পানি আসে বর্ষায়, পানি আসলে মোটামুটি 4-5 মাস অনেক সমস্যা হয়ে যায়। এর জন্য খামার আমি আসলে করছি বাড়ির পাশেই, মানে বড় ইচ্ছাও যদি আছে আসলে এটা আমি অনেকে যেটা ব্যবসায়ী হিসাবে নেয়, আমি আসলে এখনো ব্যবসায়ী ভাবে এটা চিন্তাও নয়, আমার হলে শখ, আমি ভালো জাতের দেখবো, টাকা যাই হোক পছন্দ হলে আমি কিনে নিয়ে আসবো, কিন্তু আমার লক্ষ্মী বলতে বলা যায় ওইটা দিয়ে আর কি আমার এই শখ শুরু।
সব।
আমি আপনার ছাগলের পিছনে যে ইনভেস্ট করছিলাম, আমি 48,500 টাকা ইনভেস্ট করছি। আমার এই যে এক বছর হয়তো 3-4 মাস হয়েছে আমার ছাগল খামারের বয়স, এর ভিতরে আমি 40,000 টাকা আপনার অলরেডি আমার বেনিফিট আসছে বাচ্চা বিক্রি করে। তারপরে এর মধ্যে একটা বাসায় জব করে দিছি খাওয়ার জন্য। আর
তার মানে আপনার ক্যাপিটাল উঠে গেছে
হ্যাঁ, আমার যেটা মূলধন মানে ছাগলের পিছনে যেটা ইনভেস্ট সেটা আমার উঠে গেছে।
এই ঘর সহ,
এখন এই যে আপনার 6টা 7টা যায়, 6টা আসতে ওই যে ওইটা হয়তো আপনার 15 দিনের ভিতরে বাচ্চা দিবে।
এই ঘরের খরচ সহ।
না না না, এই ঘরটা আমার আলাদা খরচ,
এই ঘরে কত খরচ পড়ছে?
এটা আমার হইলো আপনার টোটালি 65,000 টাকা খরচ হয়েছে।
আচ্ছা, সব কিছুই কিনা নাকি বাড়িতেও কিছু কাঠটাট টিন টুন ছিল?
হ্যাঁ, না না না, আমার সব কিনে, সব কিনে।
আচ্ছা
মানে যদিও টিনটা আপনার কিনা না, কিন্তু টিনের তো আমি একটা মূল্য ধরে নিছি, আমি এক ভাইয়ের কাছে থেকে নিছি, ওর একটা মূল্য ধরে নিছি, তো ওই হিসাবে আমার ঘরে আপনার 65,000 টাকা খরচ হয়েছে।
আচ্ছা আচ্ছা।
আলহামদুলিল্লাহ মোটামুটি 20টার মতো পালার একটা ইয়ে আছে আমার। তাই দেখি যদি এর ভিতরে যদি একটু যদি মানি হয় শীতটা নর্মাল।
হ্যাঁ, শীত তো আসলে ছাগলের জন্য একটা ডিফিকাল্ট, মানে একটা সমস্যা করে শীতে।
হ্যাঁ, শীতের ভিতরে বাচ্চা অনেকটাই হয়ে যায়।
হ্যাঁ, মানে বড় ছাগলদেরও মানে কাবু করে দেয় শীত। তবে যদি মানে আলো বাতাসটা যদি একটু ঢেকে ঢেকে রাখতে পারেন।
না, আমি তো আপনার এই যে যেমন ত্রিপলেরই করে রাখছি, রাত্রে সব নামাই দিই। আবার ওই আমি আপনি যে যেটা আমাদের আর কি ধানের যে ইটা আছে, ইটা ওইটা নাড়া বলে আর কি আমাদের এখানে, ওইটার জন্য আমি আজকে ই করে রাখছি, হয়তো 3 তারিখ আর কি দেওয়া যাইব। শুধু আটকায় রাখি বাচ্চাগুলি যেন অন্যটা মানে গোতাগুতি করে বা বাচ্চার যেন কোনো সমস্যা না হয়। তা আলহামদুলিল্লাহ এমনি
আপনার মানে খামারে তো কোনো পাঠা নাই?
পাঠ আমার ওইভাবে নাই, কিন্তু এই যে আমার এই যে এটা হলো আপনার 3 মাস আজকে হলো 11 দিন এই বাচ্চাটার, ঠিক আছে? এই বাচ্চাটার আমি এবার খুলাই নেই, হ্যাঁ এটা করতেছি।
এটা পাঠা পাঠা করতেছেন, পাঠা করতেছেন? হ্যাঁ, 3 মাস 11 দিন না?
আর যেহেতু অল্প ওইভাবে আর ইও হয় না।
এটা কি জাত বলতে পারবেন?
এটা হলো আপনার যে আমার ছাগলটা হলো আপনার দেশি জাতেরই, কিন্তু এটার আমি যে বিট দিয়ে হয়েছিলাম এটারে, সেটা হলো আপনার ছিল শিরোহী। শিরোহী থেকে বিট দিয়ে হয়েছিলাম, তখন এটা আসছে 3 মাস আর আজকে 11 দিন।
এই বিটটা কোথায় থেকে দিছিলেন?
এটা বিটটা দিছিলাম আপনার যে জয়পাড়ার যে নটা খোলা আছে না, নটা খোলার বড় ব্রিজের, হ্যাঁ ব্রিজের নিচে ওইখান থেকে দিয়েছি।
লটাখোলা ব্রিজের নিচে।
ওরা তো অনেক আপনি বিট দিতে অনেক টাকা নেয়, একটাই আপনার 1600 2000 টাকা নেয়।
আচ্ছা, এইটা ওই রকমই ছিল।
এটার সময় নিচ্ছিল 1600 টাকা, এটার বিট দিচ্ছি যখন 1600, ওইটার সময় নিচ্ছে আপনার 2000 টাকা।
আচ্ছা, এইটা কত দিয়ে কিনছিলেন, কোথা থেকে কিনছিলেন?
আমি এটা হলো আমার এক ছোট ভাই আর কি আপনার ই করছিল, এটা ওরা হলো মানে ব্যবসা করে, তো ওই ছাগল আনছে পরে মানে কষাইতে দাম করে গেছে, কয় কি ভাই আমার এরকম একটা ছাগল ভালো আছে আপনি নিবেন কিনা দেখা যান তো। পরে আমি যে আমাকে একটু বয়স বেশি হয়ে যায়, ভাই জাতটা খুব ভালো, 3টা করে বাচ্চা দেয়। পরে এটার আমি নিয়েছিলাম আপনার 15,000 টাকা দেয়। তো এটার একটা বাচ্চা ছিল, এটা বাংলা বলে দিছে আর কি, ওই যে ব্ল্যাক বেঙ্গল।
এইটা কি জাতের বলছে? Black Bengal.
হ্যাঁ, এটার আপনার ওরা 15,000 টাকা আমার কাছ থেকে নিছে, কিন্তু এটা যে বাচ্চাটা ছিল বাচ্চাটার আমি 12,000 টাকা বিক্রি করছি।
তাই
হ্যাঁ, বাচ্চাটার আমি গত 3 মাস আগে বিক্রি করছি 12,000 টাকা। ওই বাচ্চার পরে এই বাচ্চা আসছে আর কি, এটা আসছে।
ওই বাচ্চাটার বয়স কত ছিল?
ওইটা হলো আপনার আমি যখন বিক্রি করছি তখন ওটার বয়স ছিল 5 মাসের মতো।
5 মাসের মতো।
মানে আমার এটিতে বাচ্চাগুলিতে সাধারণত 4 মাস দুধ খায়, এই ছাগল একটা 4 মাস ফুল দুধ দেয় বাচ্চারে। এই যে এটা আপনি এখনো কিন্তু দুধ খায়।
আচ্ছা, তাই মানে 3 মাস 11 দিন হয়ে গেছে, তারপরে দুধ খায়।
হ্যাঁ, এই যে এখন যদি, হ্যাঁ এখনো দুধ খায়। আর ওর খাওয়ার পরেও,
আপনি এটা একটা পাঠা বাচ্চা, এটাকে আপনি খাসি বানান নাই।
হ্যাঁ না না না, ওই যে ওটি রে ওইটার খাসি বানিয়ে ফেলাইছি, যেমন ওটার খাসি করে ফেলাইছি, ও বাচ্চাটা খাসি করে ফেলাইছি, ওটা বাড়াই দিছি।
এখানে একটা পাঠা একটা পাঠি নে, এই যে বাচ্চার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, আমার এই যে গত সপ্তাহে আমি দুইটা বিক্রি করছি 16,000 টাকা।
আচ্ছা,
হয় তার বাৎসরিক আপনার সব খরচ বাদে 2 লাখ টাকা ইনকাম করা সম্ভব।
10টা মা ছাগল নিয়ে শুরু করলে
10টা মা ছাগল নিয়ে যদি শুরু করে, মানে বাচ্চা না, মানে ভালো ভালো জাতের বা মোটামুটি আপনি ক্রস জাতের ইঠি মিলাই দিলে 10টা যদি বাচ্চা থাকে, আপনার 10টা বাচ্চা এভারেজে বছরে যদি একদম কমও বাচ্চা আসে 15টা বাচ্চা আসবো।
ভালো জাতের, মোটামুটি জাতের, ক্রস জাতের হইলেও
তো 15টা বাচ্চা আমাদের যেমন খামার থেকে যারা আসে 10,000 12,000 টাকা একদম নিম্ন রেট যেটা। যেমন আমার এই পাঠার বাচ্চাটারে কিন্তু আপনার এখনই মানে ওর যখন 2.5 মাস ছিল ওরা আপনি 12,000 টাকা দাম করে গেছে। যে ভাই বাচ্চাটা দিয়ে দেন 12,000 টাকা। আমি বললাম না, এটা আমার খামারের জন্য, আমি দেখি খামার আস্তে আস্তে আমার ইচ্ছা আছে এটা একটু বড় করার লেগে, তো ওই হিসাবে আমি এটা রেখে দিছি।
এটা তো 6-7 মাসের ভিতরেই অ্যাডাল্ট হয়ে যাব।
ঠিক আছে। অ্যাডাল্ট হইতে আপনার মোটামুটি 1 বছরে মানে অ্যাডাল্ট, কিন্তু একটা এই পরিপূর্ণ অ্যাডাল্ট হইতে আপনার 2 বছর লাগে।
আচ্ছা, তারপর 6-7 মাস হয়ে গেলে বিট দেওয়া শুরু করে আর কি।
হ্যাঁ, তখন আর কি বিটের, হ্যাঁ বিট দেওয়ার উপযোগী হয়ে যায়।
খাদ্যখানা কি খাইতেছে?
এখন আপনারা শুধু যে আপনার কুড়া ভুসির উপরেই আমি ওদের দুই বেলা কাঁচা ঘাস পায় এক মানে দুপুরের কিছু সময় আর কি, ওই দেখা যাচ্ছে কি দুপুরের টাইমটা শুধু কাঁচা ঘাস দিই।
কাঁচা ঘাস মোটেও পায় না। এই ঘাসটা, এই কাঁচা ঘাসটা কোথা থেকে আনতে হয়?
আর আপনার আসরের, এটা আমার জমি আছে, আমার জমিতে এখন আমি প্রায় আপনার 20% তো আমার দোকানের সাথে 20% ভিতরে এখন আমি যে কলই যেটা আর কি আপনার ওই কলই লাগাই রাখছি, হয়তো 15 দিন পরে থেকে আবার ওদের কাঁচা ঘাস পরিপূর্ণভাবে পাই যাবো গা।
কোন পাশে? আচ্ছা আচ্ছা আচ্ছা, কলই।
হ্যাঁ, খালায়ও বুনছিলাম
আমি যে নেপিয়ার পাকসুন ঘাস নাই।
না, এইটা আপনি নিপিয়ার আমার বাক্সারি আছে, আপনি যেমন ওই জমিটা আমার বাক্সা করা, ওই জমিটা যে পানিটা চলে গেলে আপনি একটু পরিষ্কার করে সার দিলেই দেখা গেছে 3 মাসে খাওয়ার উপযোগী হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আপনার আরেকটা ঘাস আছে আপনার এই যে নিচু যে জমিটা আছে না, এই যেগুলোতে পানি এখনো অনেক রয়ে গেছে, এগুলোতে আপনি বলতে পারবেন সেই ঘাসটার নাম হচ্ছে আপনার জার্মান ঘাস।
আমি আবার আপনার এই জমিগুলি পানি থাকে দেখে আমি এবার ওই যে আপনার আবার ওই যে কদুর একটা মানে থল থল দিয়ে রাখা হয়েছে এখানে, যে ছোট বাইসতে ও করতেছে, এটা পুরাটাই আবার মানে সবজির একটা প্ল্যান করে রাখছে, মানে কুমড়ার।
তাই আপনার যেখানে যেখানে আর কি পানি বেশি আছে, আপনি এটা পুকুরেও হয় এই এই মানে জার্মান ঘাসটা ধানের মতো। তো কিছু কিছু ধান আছে না পানিতে হয় ভালো, ওই রকম। এই যে ছাগল, এগুলো তোমরা দেখে শুনে রাখো না?
আমার বাস্তি, আমার ওই ভাইয়ের মেয়ে।
আচ্ছা, কি নাম তোমার?
মুমতাহিনা।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
ফাইভে।
ক্লাস 5-এ পড়ো। আর কোন স্কুলে পড়ো?
একে কিন্ডারগার্টেন।
অ্যান্ড হাই স্কুল নাকি?
হ্যাঁ।
আচ্ছা, এই ছাগল দেখাশোনা করো তো? যখন কাকু আব্বু না থাকে বাসায় তখন তোমরা দেখাশোনা করো, তাই না? খাদ্য দাও?
হ্যাঁ, কুইরা বসি ফ্যান এগুলা দি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাইন, ঠিক আছে, ভালো থাকো। তোমার নাম কি?
তোমার নাম?
আমার নাম হাবিবা।
হাবিবা। তুমি কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
সিক্সে পড়ো। আচ্ছা, ফাইন। কোন স্কুলে?
কবি নজরুল স্কুল।
স্যান্ডেল নিয়ে যান, স্যান্ডেল নিয়ে যান।
স্যান্ডেল না নিলাম, কারণ অনেক জায়গায় গেছি, পাড়াইছি টারাইছি। আমি অনেক সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা খামার আমরা দেখতে পাচ্ছি, ছাগলের খামার। আচ্ছা, এখানে মোটামুটি কতদিন আগে দেওয়া হয়েছে ভাই খামারটা?
মোটামুটি ১ বছর হবে।
1 বছর। জি ভাই, আপনার নাম পরিচয়টা একটু আমাদেরকে শোনাইলে।
খামারটা হচ্ছে আমার ছোট ভাই, ওর নাম হচ্ছে শফিকুল বাশার।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রেজাউল করিম।
কাজীরচর ব্যাপারী বাড়ি, এখানে সুতারপাড়া হলের বাজারের কাছেই।
হ্যাঁ, সুতারপাড়া হলের বাজার সংলগ্ন।
হ্যাঁ, তো ব্যাপারী বাড়িতে আমরা আসছি। আপনার আব্বার নামটা যেন?
আমার আব্বার নাম মৌলানা জসিমউদ্দিন সাহেব।
মৌলানা জসিমউদ্দিন সাহেব। আপনি কি পেশায়?
আমি বাহিরে থাকি।
আচ্ছা, ছুটিতে আসছেন?
হ্যাঁ, আসছিলাম করোনার আগে আর কি, করোনার কারণে একটু স্থগিত আছে।
আচ্ছা, ভিসার মেয়াদ আছে তো না?
না না, আমি নতুন ভিসায় অ্যাপ্লাই করে আসছিলাম, তো এই করোনার জন্য আর কি এই ভিসাটা করছি না এখন তুমি।
আচ্ছা
প্রথমত এই ছাগলটা আনছিল, একটা ছাগল ও গাভীন ছিল, পরে এটার দুইটা বাচ্চা দেয়।
আচ্ছা, বাচ্চা আছে এখানে?
না, বাচ্চা বিক্রি করে দিছে।
আর খাসি হয়েছিল মনে হয় না?
খাসি হয়েছিল একটা, মা ছাগল হয়েছিল, কিন্তু ওইটা বন্যার সময় অসুস্থ হয়েছিল, তো বাচ্চাটা আর কি মারা গেছে।
আচ্ছা, এরপরে আবার এই দুই বাচ্চা হয়েছে।
তা এরপরে এই যে দুই বাচ্চা হয়েছে। হ্যাঁ, মানে একটা বরকি মোটামুটি 6 মাস পর।
এখানে কি পাঠা পাঠি?
হ্যাঁ, একটা পাঠা একটা পাঠি।
একটা পাঠা একটা পাঠি।
হুম,
তা কতদিন আগে হয়েছে?
এটা মোটামুটি 20 দিন 25 দিন আগে হয়েছে।
20-25 দিন আগে হয়েছে। আচ্ছা, এটা খাসিটা এটা কি, মানে সরি মা ছাগলটা এটা কি জাতের বলতে পারবেন?
না, আমি এত কিছু বলতে পারি না, এগুলি আমার আইডিয়া নাই।
আচ্ছা, এটা বেশ বড় সড়ো একটা মা ছাগল আমরা দেখতে পাচ্ছি। আর এরপরে আর কি কি কয়টা কিনছিল আর কি?
এরপরে এই ছাগলটা আনছিলাম একটা বাচ্চা সহ, ওই বাচ্চাটা বিক্রি করে দিছি, বড় হয়েছিল বাচ্চাটা, পরে বিক্রি করে দিছি।
আচ্ছা
তারপরে এটা দুইটা বাচ্চা দিছিল, তো একটা বাচ্চা পেটে থেকে আর কি অসুস্থ হয়েছিল, হওয়ার পরে ও ইয়ে নাই, ও বন্যার সময় হয়েছিল তো বাচ্চা ইয়ে হয়েছিল না, তো আরেকটা বাচ্চা হয়েছে সুস্থ সবল, খুব সুন্দর হয়েছে বাচ্চাটা।
আচ্ছা, হুম, আচ্ছা,
ওইটার এই যে বাচ্চা,
এই যে এরপরে কি আবার নতুন করে প্রেগনেন্ট হয়েছে?
ওই হ্যাঁ, না প্রেগনেন্ট এখন তৈরি হয় নাই, প্রেগনেন্ট হওয়ার সময় আইসা গেছে ওইটা।
আচ্ছা, এই তাহলে এই বাচ্চাটার বয়স কত?
এই বাচ্চাটার বয়সে মোটামুটি 3.5 মাসের মতন।
আপনার এই যে এই ছাগলটা
এটা বাজার থেকে কিনে আনছিলাম, এটা কিনে আনছি মোটামুটি 10 মাসের মতন হয়েছে।
কতদিন আগে?
তো এটা বাচ্চা ছিল, এবার প্রথমবার প্রেগনেন্ট হয়েছে, তাই হয়তো 15-20 দিন বাকি আছে এটা বাচ্চা ডেলিভারি।
আচ্ছা, এটা কি আচ্ছা বাকি আছে বাচ্চা ডেলিভারির? ছাগল এই কয়টাই এখন?
হ্যাঁ, এখন এই কটা গত শুক্রবারে 2টা বিক্রি করে দিছি, তার আগেও 2টা বিক্রি করছি, 4টা বিক্রি করছি।
আচ্ছা
মোটামুটি ছাগল ব্যবসা যদি ভালো মতন করতে পারে তো লাভবান আছে, যদি ঠিক মতন এটা পরিচালনা করা যায় তো লাভবান আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শফিকুল ভাই কি আর কিছু করে পাশাপাশি?
হ্যাঁ, পাশাপাশি ওই শফিকুল ভাইয়ের কিছু ওই কাজীচর মোড়ে দোকানপাট আছে, ওগুলি নিজস্ব দোকানপাট আছে, ওইখানে এই দোকানপাট দেখশন করে।
ভাড়া তোলে আর কি,
আর একটা ডেকোরেশন আছে নিজেরই, হ্যাঁ ডেকোরেশন আছে, ওইটা আর কি চালায়।
ডেকোরেশনও আছে। আচ্ছা, সামনে তো শীত আসতেছে, শীতে তো মনে করেন ছাগলের জন্য একটা বেশ একটা ব্যাড সময়, তো এই ব্যাপারে কোনো প্রস্তুতি আছে যে যেন?
না, এটা প্রস্তুতি আছে আলহামদুলিল্লাহ। এখানে কোনো নেই যে পর্দা করে দেওয়া হয় চতুর্দিক দিয়ে, পর্দা করে দিলে এখানে লাইট জ্বালাই দিলে তো কোনো ব্যাগ পাইতে হয় না।
আচ্ছা আচ্ছা,
তারপরে যদি বেশি হাওয়া নিচে থেকে আসে তো নিচেই অনেক সময় কিছু কাপড় ই করে দেওয়া হয়।
আটকায় দেওয়া যায় না, আটকায় দেওয়া যাবে। আর
আমরা তো দুই শীত দেখলাম, তো ছাগলেরও তো একটা ই হয় না এখানে, কেননা এখানে রোদ পায় তো, এখান থেকে রোদ পায়, এই গরম থাকে, ভোরবেলা আবার রোদ পাইতে আছে, আবার সন্ধ্যা তো এখানে রোদ আছে।
দুই শীত পার হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা। আপনার মানে খামারের ঘর যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছি। এমনি কি এই মানে আরো কোনো জীবাণুনাশক ব্যবহার করা হয় কিনা কোনো?
এইটা প্রতিদিন খুব ভালো করে পরিষ্কার করা হয়, দুই বেলা, দুই বেলা খুব ভালো করে পরিষ্কার হয়।
জি হ্যাঁ,
তো কিছুদিন পর পর এইটারে পানি দিয়ে হয়তো গুঁড়া সাবান দিয়ে ধুয়ে পরিষ্কার করে দেয়।
গুঁড়া সাবান দিয়ে পানি দিয়ে আপনি ব্লিচিং ব্যবহার করতে পারেন, স্যাভলন অল্প একটু পানি ব্যবহার করা যায়, এগুলো দেওয়া হয় তাই না?
হ্যাঁ, গুঁড়া সাবান দিয়ে পানি দিয়ে ধুয়ে, না ওগুলিও দেওয়া হয় সাথে, ওগুলি দেওয়া হয়। হ্যাঁ, ওগুলি সব কিছু ঘরে রাখা আছে।
সাথে দেওয়া হয়, হ্যাঁ। ওগুলো দিয়ে আপনি স্প্রে করে দিলে আরো সুন্দর হয়। আপনারা কই ভাই?
আমরা 8 ভাই ছিলাম, 2 ভাই মারা গেছেন, এখন 6 ভাই জীবিত আছে।
আচ্ছা, আপনার এই যে ছাগলের খাদ্য কি কি খায় এগুলো তো আপনি বলতে পারবেন?
ছাগলের আমরা আমাদের নিজস্ব খেতে থেকে কাঁচা ঘাস এনে দিই, তার বাদে ছাড়ি, ভুসি, তার বাদে কুড়া, এই তারপরে ভাতের মার, এই মিক্স করে এদেরকে খাওয়াই।
তাজা ঘাস। আচ্ছা হ্যাঁ, এগুলো খায় তো ভালো।
হ্যাঁ, খুব খাবার।
আমরা যেমন মানুষ হিসেবে নানান অসুখ বিসুখে ভুগি, আবার আমাদের চিকিৎসাও আমরা ডাক্তার কাছে যাই, ওষুধপত্র খাই।
হুম
ছাগলকেও তো বিভিন্ন তাদের অসুখ বিসুখ হতে পারে, নানান ধরনের সমস্যা হতে পারে।
হুম
বোবা প্রাণী বলতে পারে না, অনেক সিনড্রোম দেখে আমরা বুঝতে পারি যে ছাগলের এই সমস্যা হয়েছে, সেই সমস্যা হয়েছে। আবার অনেক সময় না নিজেরা না বুঝতে পারলে ডাক্তার দেখাতে হয়, কিংবা এই ভেটেরিনারি ডাক্তার আর কি দেখাতে হয়, বা তাদের পরামর্শ নিতে হয়, বা যারা এই সম্পর্কে ভালো বুঝে, পুরো আগে থাকতে যারা গরু ছাগল পালন করে আসছে তারা তাদের পরামর্শ নেওয়া হয়।
হুম হুম।
তো এই ক্ষেত্রে মানে কিভাবে ট্রিটমেন্ট দিতেছেন আর কি বলতে পারবেন?
আমাদের ছাগলের কোনো সমস্যা হলে প্রথমত আমরা আমাদের যে পশু হসপিটাল আছে জয়পাড়া, আমরা ওইখানেই প্রথমত চলে যাই।
জি। আচ্ছা,
ওইখান থেকে তাদের সাথে পরামর্শ করে তারা যেভাবে এগুলির ওষুধ পানি দেয় ওইভাবে ওষুধ পানিগুলি।
ছাগলকে যে ভ্যাকসিন দেওয়া হয়, পিপিআর ভ্যাকসিন, এটা কি কতদিন পর পর দেন বলতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, এটা কতদিন পর পর দেয় এটা আমি বলতে পারি না, কিন্তু এগুলি পিপিআর দেয়, রেগুলার দেওয়া হয়।
রেগুলার দেওয়া হচ্ছে আর কি। আচ্ছা,
না, আসলে মূলত এই বাচ্চা, এই তিনটা মা ছাগল আছে না, এই তিনটা মা ছাগলের যদি ঠিক মতন বাচ্চা দেয় তাতে এই বাচ্চাই পরিচালনা করতে পারলে এনাফ।
হ্যাঁ, এনাফ।
আমার নতুন ছাগলের প্রয়োজন, এই যে এটা এই মা ছাগলের, তো এই যেমন ইয়ে গেছে আমার চারটে হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ,
তো এই চারটে যদি আবার বাচ্চা দেয় তখন আবার ডবল হয়ে যায়।
জি।
তো এগুলি পরিচালনা করতে পারলে
আবার ওই যে কিছুদিন পরেই তো ওই ছাগলটা, এই ছাগলটা বিয়াইব, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ, এটা মোটামুটি হয়তো 15-20 দিন গেলে আর কি ইয়ে আছে।
এই যে এটা বিয়াইব কিছুদিন পরেই। জি জি।
এটা মোটামুটি 5 মাস হয়ে গেছে।
আর এটা হচ্ছে ছাগলের ডাইনিং টেবিল বলা চলে আর কি।
হ্যাঁ, এটা এখানে খাবার ঘাস দেওয়া হয়, কাঁচা ঘাস।
এখানে খাবার খাদ্য দেওয়া হয়, তাতে খাদ্য খানার অপচয় কম হয়। আর নিচে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যাইতেছে, এগুলো মনে হয় মাঝে মধ্যে সুরা দিয়ে পরিষ্কার করে দেওয়া হয়।
হ্যাঁ, এগুলি মাঝে মাঝে না, প্রায় এক সপ্তাহ 10 দিন পর পর এগুলি পরিষ্কার করে দেয়।
আর হ্যাঁ, কিছুদিন আগেও মনে হয় নিচে পানি ছিল, তাই না?
হ্যাঁ, এটা বর্ষার সময় ঘরেও পানি ছিল।
বর্ষার সময় ঘরেও পানি ছিল, তখন ছাগল।
হ্যাঁ, আমাদের ওই বাড়িতে নিয়ে গেছে, রুটের ওই পারে আমাদের বাসা আছে ওইখানে।
আচ্ছা আচ্ছা। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আরও আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আপনারা সচেষ্ট হন।